মনে হচ্ছে মহিলাকে একটা কাপড়ের দোকান হয়েছে এই জায়গায়, ভারী কায়দা তো। যাই তো দেখি একটু নাড়ায় আসি মহিলা, কিছুই তো কিনবো না, খালি একটু ভাবসাব নেব, দেখি এ দাম সে দাম জিজ্ঞেস করে চলে আসবো। উম আপা দেখতেছি একা বসে রইছে রে। আহা,
আপারা নতুন দোকান দিছেন আপা?
জি, নতুন দোকান।
তো সবটা পাওয়া যায়?
জি, মেয়েদের সবকিছুই পাওয়া যায়।
মেয়েদের তা?
জি।
ও,
আপনি পুরুষ মানুষ, আপনি কি করতে এসেছেন?
আমি এমনি আমার বাড়ি আলার জন্য একটু নেবো রে আপা। ওই থ্রি পিস কত করে আপা ওইটা?
ওগুলো সাড়ে ছয়শো।
একটু কমাই নেবেন?
কম হবে না, সাড়ে ছয়শো।
একটু কমাই নিয়ে নেন।
নতুন দোকান বোঝেন না,
একটু কমাই নিতে পারবেন না? নে
পাঁচ দশ টাকা কম নেবানে, নেন।
চারশো টাকায় দেবেন?
সাড়ে ছয়শো টাকা জিনিস চারশো টাকা হয়?
একটু দিয়ে নেন, দেখেন।
থ্রি পিস চারশো টাকা থ্রি পিস পাওয়া যায়?
আমি আমার আমি আমার বউটার জন্য নেবো আপা, দিয়ে নেন। চারশো টাকায় পারবেন?
না, চারশো টাকা হবে না, আপনি ছয়শো টাকা দিয়েন।